ডিমের অনবদ্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ডিম কিন্তু নিজস্ব কোনো স্বাদ নাই, তো এটার গ্রেভি যদি খুব মজা করে বানান তাহলে কিন্তু তো কথাই নাই, যে কেউ অনেক বেশি পছন্দ করবে। তো এটার জন্য প্রথমে যেটা করব, আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। পরে এখানে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে মোটা করে কাটা পেঁয়াজ, এগুলোকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দুইটা বড় সাইজের টমেটো দিয়ে দিব এবং এগুলোকেও টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, এটাকেও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন এখানে দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলার মধ্যে আমি প্রথমে দিব হচ্ছে আদা বাটা। আদা বাটা আমি দেড় চা চামচের মতো দিচ্ছি। রসুন বাটা দিচ্ছি, এগুলো সেটাও আমি দেড় চা চামচের মতো দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আপনারা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচের মতো, আর জিরার গুঁড়া হাফ চামচের একটু বেশি দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে এটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে কষিয়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো এখন আবারও প্যান গরম করে নিয়েছি, নিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাও একটু গরম হয়ে আসলে আমি একটু সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট একটু ভেজে নিব, জাস্ট বেশিক্ষণ না, একটু গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই সামান্য একটু জিরা আর এক টেবিল চামচ মতো রসুন কুচি দিয়ে একটু ভেজে নিব গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত। এরপরে যে গ্রেভিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিব। বলক উঠে আসলে এখানে টক দই দিয়ে দিলাম হাফ কাপের মতো। দিয়ে এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কমিয়ে আনবো, মানে ফুটে উঠে আসা পর্যন্ত জাল করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিমগুলো, যেগুলো ভেজে উঠিয়ে রাখছিলাম। এখন ওগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি একদম ঝোলটা টেনে আসা পর্যন্ত জাল করব। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা টেস্টটা ব্যালেন্স করবে এবং খুব ভালো একটা স্বাদ অ্যাড হয়। তো এখন এগুলোকে নামিয়ে আমি একটা সাইডে রাখছি। এরপরে যেটা করব, অপর একটা প্যানে আমি দেড় চা চামচের মতো বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা একটু লো হিটে গলিয়ে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো থাকবে। হাফ কাপের মতো একটু মোটা কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর ক্যাপসিকাম লাল আর সবুজ মিলিয়ে প্রায় এক কাপের একটু বেশি আছে, দিয়ে আমি একটু সটে করে নিচ্ছি। দুই মিনিট তিন মিনিট পরে আমি এই ডিমের গ্রেভিটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে জাস্ট লো হিটে এটাকে আমি মিনিট পাঁচেক রান্না করে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এই ডিমের এই রেসিপিটা খেতে আপনারা নাম দিতে পারেন দো পেঁয়াজা, ডিমের দো পেঁয়াজা। এবং এটা কিন্তু সাদা ভাত, পোলাও, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো যায়। এই গ্রেভিটা যে দেখছেন এটা খুবই টেস্টি হয়। তো বাসায় একবার হলেও ট্রাই করার অনুরোধ থাকবে।
আর এই তো আপনাদেরকে আমি সার্ভ করেও দেখাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আর যারা আমার পেজটিকে অলরেডি ফলো করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন যারা আছেন সবার কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আর পেজটিকে ফলো করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।